হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম বিয়ে বাড়ির স্টাইলে টমেটোর চাটনি। টমেটোর চাটনি সবারই পছন্দের, তো আসুন দেখুন কিভাবে আমি এই টমেটোর চাটনি তৈরি করি কাজু কিশমিশ দিয়ে এই টমেটোর চাটনি। এজন্য আমি তিনটা টমেটো বড় সাইজের নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ফোড়ন কাঠখোলায় ভিজে নিয়েছি। আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলে দেওয়ার সাথে সাথে আমি তেজপাতাকে ছোট করে কেটে দিয়ে দিয়েছি এখানে। আর দিয়ে দিচ্ছি গোটা সরিষা ফোড়ন। এখানে দিয়ে দিব আরও দারচিনি, আর দিয়ে দিব অল্প পরিমাণ দারচিনি, আর দিয়ে দিয়েছি ছোট এলাচ দিয়ে দিব এখানে। দিয়ে দিলাম এলাচ। তো এখানে ভালোভাবে মশলার ফ্লেভারগুলো ছড়িয়ে পড়লেই এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে ভালোভাবে এখন এমনিতেই মিক্সড করে নিব কিছুক্ষণের জন্য। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতন অল্প পরিমাণ একটু লবণ আর অল্প পরিমাণ একটু হলুদ। দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে মিক্সড করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। নেওয়ার পরে অল্প পরিমাণে একটু নাড়াচাড়া করব। এখানে নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সবার পাশে থাকবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। তো যারা যারা আমার নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো বলতে বলতে জল অল্প পরিমাণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে করে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভালোভাবে টমেটো সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা গলে গেছে। আর এখানে অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। এই জন্য এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাণটা টমেটো চাটনিতে খুব বেশি লাগে না। দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ভালো করে চিনিগুলোকে গলিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটে উঠেছে। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খেজুর আর কিশমিশ আর কাজু বাদাম। তো কাজু বাদাম এগুলো দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেছে। এ পর্যায়ে ভালোভাবে ফুটে উঠেছে আর অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম মেথি, তো ওটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাজা শুকনো কাঠখোলায় ভেজে ওটা দিয়ে দিয়েছিলাম গুঁড়ো করে। তো এখন হয়ে গেছে তৈরি। এখন নামিয়ে নিব একটি পাত্রে। দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বাসায় এভাবে আপনারা ট্রাই করবেন।